आपके चीफ मिनिस्टर अपने आप को चीफ मिनिस्टर नहीं समझते हैं, असम के राजा समझते हैं कि एक ना एक दिन कांग्रेस के जो बब्बर शेर हैं उन्हें पकड़ के जेल के अंदर डाल देंगे। कि कुछ ही समय में आपको यही मीडिया वाले आपके चीफ मिनिस्टर को जेल जाते हुए दिखाएंगे। कुछ ही समय में चुनाव होगा और आप देखना कांग्रेस पार्टी इस चुनाव को स्वीप करके जीतेगी।
আসামের ক্ষমতায় ফিরতে চলেছে কংগ্রেস। ইতিমধ্যেই বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। আজকের মিডিয়ায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলার এবং জেল যাত্রার সংবাদ পরিবেশন করবেন। আসামের ছয়গাঁওয়ে আয়োজিত কর্মী সভা থেকে রাজ্যের ক্ষমতায় কংগ্রেসের কামব্যাকের ইঙ্গিত। আসামের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন লোকসভার বিরোধী দলনেতা এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর পুত্র রাহুল গান্ধী। মহারাষ্ট্র বিধানসভা ভোটে নির্বাচন কমিশনের সহযোগে বিজেপির ভোটে অনিয়মের বিতর্ক আসামেও প্রতিধ্বনিত করেন রাহুল গান্ধী। বিহার এবং আসামেও ভোটে অনিয়মের আশঙ্কার দাবি করে জনগণই সে অপচেষ্টা প্রতিহত করবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন রাহুল গান্ধী।
कि ये व्यक्ति जो है ये एक भ्रष्ट व्यक्ति है, ये 24 घंटा असम की जमीन लेता है, कहीं सोलर पार्क के बहाने, कहीं रिजॉर्ट के बहाने ये असम से 24 घंटा चोरी करता है। मगर अगर आप उनकी आवाज अच्छी तरह सुनोगे, टीवी में अगर आप उनको अच्छी तरह देखोगे तो आपको पता लगेगा कि आवाज के पीछे डर है। असम का राजा 24 घंटे कभी अदानी को, कभी अंबानी को आपका धन, आपकी जमीन देने में लगे हुए हैं।
গুচ্ছ কার্যসূচি নিয়ে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে নিয়ে আসাম সফরে পৌঁছান বিরোধী দলনেতা রাহুল গান্ধী। ছয়গাঁওয়ে আয়োজিত কর্মী সভা থেকে আসামের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে রাহুল গান্ধী বলেন, গোটা দেশে সত্যের বিরুদ্ধে অসত্যের লড়াই জারি রয়েছে। আজকের দিনে আসামে যে অপশাসন এবং অব্যবস্থা চলছে তা গোটা দেশে একই চিত্র রয়েছে। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিজেকে আসামের রাজা মনে করেন, কিন্তু কংগ্রেসের ভয় ইতিমধ্যে হিমন্তের মধ্যে চিন্তা ছাপ ফেলেছে। টেলিভিশনে বক্তব্যের সময় দেখা যায় মুখ্যমন্ত্রীর মধ্যে চিন্তার ছাপ পড়েছে, কারণ শীঘ্রই আসামে ক্ষমতায় পালাবদল হবে আর এরপরেই কংগ্রেস তার বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করবে বলে মন্তব্য করেন রাহুল গান্ধী। প্রসঙ্গক্রমে রাহুল গান্ধী বলেন, আজকের দিনে যেসব সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রীর গুণগান করতে ব্যস্ত তারাই আবার হিমন্তের সে বিরুদ্ধে মামলা এবং তার জেল যাত্রার সংবাদও কভারেজ করবেন। মহারাষ্ট্রের বিধানসভা ভোটে অনিয়মের অভিযোগ ফের একবার সেখানে জানান দিলেন রাহুল গান্ধী। ভোটের 4 মাস আগে সেখানে নাকি 1 কোটি ভোট বেড়েছিল। নির্বাচন